নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির অবসর গ্রহণের বয়স নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বিতর্কটি উস্কে দিয়েছেন আর কেউ নন, মাননীয় সংঘপ্রধান মোহন ভাগবতজি। এদিকে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির 75 বছর পূর্ণ হতে যাচ্ছে আগামী 17ই সেপ্টেম্বর 2025, আর আগামী 11ই সেপ্টেম্বর 2025 মাননীয় সংঘপ্রধান মোহন ভাগবতজিরও 75 বছর পূর্ণ হতে যাচ্ছে। বিজেপিতে যদিও একটি অলিখিত নিয়ম আছে, সংঘের ক্ষেত্রে কোনো নিয়মের বাধ্যবাধকতা নেই। এখন পর্যন্ত উভয়ই প্রচণ্ড রকমের কর্মক্ষম। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির স্বাস্থ্য ও কর্মক্ষমতা যা দেখা যাচ্ছে, তিনি তৃতীয় টার্ম সম্পূর্ণ করেও চতুর্থ টার্মের জন্য ফিট থাকবেন এমনই মনে হচ্ছে। এবার দেখা যাক বিরোধী দলে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির সমকক্ষ দেশকে নেতৃত্ব দেওয়ার মতো নেতা কে আছেন। সারা ভূভারত খুঁজলেও মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির সমকক্ষ যোগ্য নেতা বিরোধী দলে পাওয়া যাবে না। এবার আসুন ক্ষমতাসীন বিজেপি দলে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির যোগ্য উত্তরসূরি কে কে হতে পারেন। প্রথমে আসি মোদি মন্ত্রিসভার দ্বিতীয় বয়স্ক ব্যক্তি শ্রী rajnath singh। তারও 74 বছর পূর্ণ হয়ে গেছে। এক বছরের জন্য কি আর rajnath সিংজিকে দায়িত্ব দেওয়া উচিত হবে? তাছাড়া শ্রী rajnath সিংজির ইদানিং শরীর ও স্বাস্থ্য ভালো যাচ্ছে না, সুতরাং শ্রী rajnath সিংজিকে এত বড় একটা দায়িত্ব দেওয়া সম্ভব নয়। এবার আসুন তৃতীয় গুরুত্বপূর্ণ সড়ক পরিবহন মন্ত্রী শ্রী nitin gadkari। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে সড়ক পরিবহন মন্ত্রক চালাচ্ছেন। তার বয়স 68 বছর। তিনি মহারাষ্ট্রের নাগপুর থেকে নির্বাচিত সাংসদ এবং খুবই সংঘ ঘনিষ্ঠ। মহারাষ্ট্রের বাইরে তার পরিচিতি খুবই কম। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজির নাম প্রধানমন্ত্রী হিসাবে চর্চা এসেছে। অল্প বয়সী, খুবই কৃতকর্মা মুখ্যমন্ত্রী। কাশ্মীরের পরে এত মুসলিম জনসংখ্যা থাকা সত্ত্বেও তিনি বিজেপিকে বারবার জিতিয়ে আনছেন আসামে।
তাকে ভারতের প্রধানমন্ত্রী মুখ করা যেতেই পারে। দক্ষিণ ভারত, উত্তর ভারত এবং পশ্চিম ভারত থেকে প্রধানমন্ত্রী হয়েছেন। এমনকি বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর নামও প্রধানমন্ত্রী সামনেও প্রধানমন্ত্রী হবার সুযোগ এসেছিল, কিন্তু দলের বাধায় সে সুযোগ গ্রহণ করতে পারেননি জ্যোতি বসু। তাহলে উত্তর পূর্ব ভারত থেকে একটি মুখকে প্রধানমন্ত্রী হিসেবে আনা যেতেই পারে। উত্তর পূর্ব ভারতের লোকেরা মনে করবে অবশিষ্ট ভারত আমাদের গুরুত্ব দেয়। উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন অনেকটা স্তিমিত হবে। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির উত্তরসূরি হিসেবে পরবর্তী প্রধানমন্ত্রীর দৌড়ে অনেকটা এগিয়ে আছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি। তাকে হিন্দুত্বের পোস্টার বয় বলা হয়। বর্তমান জটিল বিশ্ব পরিস্থিতিতে শুধু হিন্দুত্ব দিয়ে হবে না। এই পরিস্থিতিতে মাননীয় যোগীজি কতটুকু কী করতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। শেষ যে নামটি নিয়ে চর্চা করব তিনি হলেন মোদি মন্ত্রিসভার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি শ্রী অমিত শাহজিকে নিয়ে। বর্তমানে তার বয়স 60 বছর। তিনি প্রধানমন্ত্রী হলে বেশ কিছুকাল দেশকে নেতৃত্ব দিতে পারবেন। তিনি অত্যন্ত ভারতপন্থী বলে বিদেশে বদনাম আছে। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে মাননীয় মোদিজিকে সরিয়ে দেওয়া উচিত হবে না, যদিও মোদিজি এখনও শরীর স্বাস্থ্য ফিট আছেন। নিয়ম থাকলে তার ব্যতিক্রমও থাকে। Uttarer Kantho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।